Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে একটা সকাল সকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এখন ঘড়িতে বাজে 7:10। আমার উঠে দাঁত ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটু ব্যালকনিতে এসে গেছি। ব্যালকনির থেকে আমি বাইরের ভিউটা একটু দেখছি, তোমাদেরও দেখাবো। দেখো আমার ব্যালকনি থেকে কি কি ভিউ আছে। এখান থেকে সকালবেলা উঠেই এত পাখির কিচিরমিচির হাওয়া, মানে খুব ভালো লাগে, খুব মানে এই সময়ই মানে প্রকৃতির কাছে একদম চলে আসা যায়। আর প্রকৃতিটা আমার মনে হয় সকালবেলা ভোরবেলা সবচেয়ে নীরব শান্ত থাকে, আর হয় সন্ধ্যের সময়। তো সন্ধ্যেটা একটা আলাদা রকমের সৌন্দর্য, সকালটা একটা আলাদা রকমের সৌন্দর্য। সকালটা একরকম রূপ নেয়, সন্ধ্যেটা আর একরকম রূপ নেয়। তো আমার সকালটাও যেমন ভাল লাগে, সকালটা একরকম ভাল লাগে, সন্ধ্যের যে স্তব্ধতা নীরবতা সেটা আবার আর এক রকম ভালো লাগে। তো পাশে প্লেনেরও আওয়াজ তোমরা পাবে আমার ব্লগ শুনতে শুনতে, আমার বক বক শুনতে শুনতে, ওগুলো তোমাদের এন্টারটেইন করবে। তো চলো দেখতে থাকো আমি কি করি। এখানে ময়ূখ কাল গোটা দুপুর থেকে সন্ধ্যা থেকে রাত গড়িয়ে ভোর 5টার সময় উঠেছে। উঠে খাওয়া নেই দাওয়া নেই তার কালকে থেকে। আজকে সকালে উঠেই এখন খাই খাই শুরু করে দিয়েছে। এদিকে টিভিতে ডোরা অ্যান্ড ফ্লোরা চলছে, সে দেখতে বসে গেছে। আর বসে তুমি কি খাচ্ছ? হ্যাপি? ভালো? তাড়াতাড়ি খাও, তারপরে জল দেবো। ও বিস্কুট খেতে দিয়েছি ওকে, বিস্কুট খাচ্ছে আর গরম জল খাবে। কাশিটা পুরোপুরি যায়নি, একটু একটু রয়ে গেছে। আমি আমার চা নিয়ে বসে পড়েছি সেই আমার চিরাচরিত জায়গায়, এই আমার বেডরুমের জানলার পাশটাতে। আমার এখানে বসে চা খেতে খুব ভালো লাগে, মানে পাখিদের হালকা হালকা সুমধুর ডাক, প্লাস এত হাওয়া, প্লাস এখানে মানে অনেকটা মানে এখানে ভিউটা খুব সুন্দর, যার জন্য মানে আমি কাজ করি আর দিনের ম্যাক্সিমাম সময় আমি এখানটাই এসে এসে বসি আর এই জানলাটা দিয়ে বাইরের প্রকৃতি দেখি, মানুষজন দেখি।
ভালো লাগে আমার। তো আমি চাটাও এখান থেকে বসে শুরু করি। যখনই আমার মনটা খারাপ লাগে বা কিছু আমার মানে ভালো লাগে না, শরীর বলো মন বলো, তখনই আমি এই জায়গাটাতে এসে বসে যাই এবং আমি বাইরে তাকাই, আমার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। কেন জানি না, এখানে হয়তো মানে আমার একটা ভালো লাগার জায়গা হলো এটা বলতে পারো তোমরা। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপর আমার সাথে থাকো, দেখতে থাকো।
এখানে আমার লুচি আর ঘুগনি রেডি। লুচির চেহারাটা এরম হয়েছে আর ঘুগনি এই। চলো খেয়ে নেওয়া যাক। তো আজ দুপুরের মেনুতে ছিল মুসুর ডাল, আমের চাটনি, কাতলা মাছের ঝোল, সজনে ডাঁটার চচ্চড়ি, ময়ূখের সব সবজি দিয়ে মাছের ঝোল আর মাছের মুড়ো ভাজা আর ভাত।
ময়ূখকে খাওয়াতে বসে গেছি, আজকে একটু দেরি হয়ে গেছে। ময়ূখের মনে হয় আজকে খাবারের আইটেম পছন্দ হয়নি নাকি বুঝতে পারছি না, মুখের মধ্যে ভাত নিয়ে বসে রয়েছে। কি খাবার কি ভালো না? তাহলে কি হয়েছে তোমার? খেতে ইচ্ছা করে না?
ভিডিও করতে ইচ্ছে করছে
ও ক্যামেরাতে আসতে চাইছে না, যার জন্য ওর মুখটা ওইদিকে ঘুরিয়ে নিয়েছে। ওর ভালো লাগে না। ও আজকে এরকম ড্রেস পরেছে। আর ওর আজকে মেনুতে আছে সব সবজি টবজি দিয়ে মাছের পাতলা ঝোল আর পাঁপড় ভাজা, যেটা ওর না হলেই নয়, পাঁপড় ভাজাটা ওর লাগবেই। প্রত্যেক বেলাতে দুবার ভাত খায়, দুবার ভাতের সাথে ওর পাঁপড় ভাজা দিতেই হবে, না হলে ওর খাওয়া ঠিকঠাক মতো হয় না, মানে খেতেই চায় না একদম। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। হ্যাঁ গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। হ্যাঁ গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তো ময়ূখের নাচ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। তো সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর এই গরমে প্রচুর জল খাবে, আর আমার সাথে থাকবে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আনতে পারি। তো আজকের জন্য গুড নাইট, সবাই ভালো থেকো।